সব কিছুতে জীবনের সংলাপের খুব একটা বেশি প্রয়োজন নেই। সব কিছুতেই জীবনে একদম ভেবেচিন্তে বলা লাগবে, তার কোথাও কোনো লিপিবদ্ধ বা লিখিত নিয়ম নেই। আমাদের জীবনের প্রত্যেকটি পদক্ষেপ, প্রত্যেকটি অনাগত সময়, সিদ্ধান্ত, ঘটনা সব কিছুই অনিশ্চিত এবং অপরিকল্পিতভাবে আসে। আমরা এখানের কোনো কিছুই নিয়ন্ত্রণ করার ক্ষমতা নিয়ে পৃথিবীতে আসিনি। যেটা আমাদেরকে স্ক্রিপ্ট দেয়া হয়েছে উপর থেকে, যেই নিয়ম আমাদেরকে বেঁধে দেওয়া হয়েছে সেই নিয়ম মাফিক আমরা চলতে পারবো, এর বাইরে কিচ্ছু করতে পারবো না। তো নিয়ম যেহেতু আমাদের নিজেদের জানা নেই বা স্ক্রিপ্ট পুরোটা যেহেতু আমাদের জানা নেই, সেহেতু আমরা আসলে শত চেষ্টা করলেও কোনো কিছু নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে পারবো না। উপরে যিনি আছেন উনি ওনার ইচ্ছা মতো করিয়ে নিতে পারবেন। তাই অনেকবার অনেক ধরনের শুরু করতে গিয়েও শুরুগুলো নিজেদের মন মতো হয় না, বা শুরুর যে একটা আদর্শ সন্তুষ্টির প্রয়োজন হয় সেই জিনিসটা হয় না। আমরা বারবার কোনো একটা নতুন শুরু করতে গিয়ে পিছিয়ে যাই বা থেমে যাই। তো এটা প্রচলিত কথা, এটা একদমই চিরকাল মানে সূর্যের মতো ইউনিভার্সাল ট্রুথ যেটাকে বলে, চিরন্তন সত্যের মতো বা সনাতন সনাতন যেটাকে বলে আর কি, এই কথাটা একদম যুগ যুগ থেকে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত প্রচলিত থাকবে যে কোনো কিছু শুরুতে পারফেক্ট হয় না। পারফেক্টলি শুরু করবো এই ধরনের মানসিকতা নিয়ে আমরা বারবার শুধু পিছিয়ে যাই, কিন্তু শুরু আর করা হয় না। তাই যে কোনো জিনিসই সম্পূর্ণভাবে একদম দক্ষভাবে করার জন্য প্রথমে শুরু করতে হয় যে কোনো খারাপভাবে বা যে কোনো অদক্ষ পদক্ষেপ থেকে। তো কন্টেন্ট ক্রিয়েশনে আসলে অনেকেরই আসার ইচ্ছে বা কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে অনেকেরই ফ্যাসিনেশন কাজ করে, এটা থেকে উপার্জন করবে এবং উপার্জনের চিন্তাটা আসার পরে হয় কি মানুষ এলোমেলো এবড়ো থেবড়ো এবং যাচ্ছে তাই যা মন চায় তাই পোস্ট করা শুরু করে সোশ্যাল মিডিয়ায়, নিজের পরিজন, পরিচয়, পরিচিত সমাজ, আত্মীয় স্বজন, মানে নিজের সেই লেভেলটা মেনটেন না করেই এলোমেলো ভাবে এলোমেলোভাবে চলতে থাকে।
কিন্তু আমার নিজস্ব ব্যক্তিগত অবজারভেশন হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশনে আসার জন্য বা উপার্জন করার জন্য, উপার্জনটা আসলে প্রথমে ভুলেই যেতে হবে। আমাদের সবারই একদম, আমাদের সবার না, কন্টেন্ট ক্রিয়েশনের জন্য একটা চিরন্তন সত্য হচ্ছে যে আমি এটা আমার নিজের অবজারভেশন, যেটা আমি দেখলাম যে প্রথমে মানুষের উন্নয়নের জন্য অথবা মানুষের অবদান, মানে মানুষের জীবনে কোনোভাবে অবদান রাখার জন্য চেষ্টা করতে হবে। যখনই আপনি পরের জন্য কিছু ভাববেন, পরের জন্য কিছু করার চেষ্টা করবেন, তখনই আপনার সেখানে মানে অন্যের লাইফে ভ্যালু অ্যাড করতে করতে আপনার লাইফেও ভ্যালু অ্যাড হতে থাকবে। যদি আপনি একতরফা নিজে উপার্জন করবেন, যাচ্ছা তা ভিডিও করবেন এবং পোস্ট করবেন, সেটাতে ভিউজ হবে, ভিউজের বিপরীতে আপনি উপার্জন করে ফেলবেন, এই শর্টকাট চিন্তাটা একদমই মানে একদমই ভুল।